জন শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের অত্যন্ত একজন প্রিয় মানুষ।
যিনি হবেন তাকে প্রকৃত যোগ্যতা সম্মান ব্যক্ত হতে হবে। ইসলামের যোগ্যতার অভাব নাই। আমি আর কিছু বলবো না। আমি সিরাজুল ইসলামের সামনে নির্বাচনে সাফল্য কামনা করি।
কাজ করেছে আমাদের সেই সাদা মনের মানুষ, যিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দেন, এলাকার উন্নয়ন, এলাকার স্বার্থের জন্য সে আসলে খুব আন্তরিক। আমি গত নির্বাচন আমরা মুখ খুলবে না, এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। অতএব আল্লাহ ফজলুর রহমান তালুকদার উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক উপস্থিত আছেন, আর এই নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আমার তামাই গ্রামের আরো উপস্থিত আছেন। একটু পরিচয় করে দেই, তারপরে আমি বক্তব্যটা দেব। আমার উপস্থিত আছেন সম্পাদক হরিনাথপুরের বাসিন্দা বেলকুচির সন্তান এস এম আজম, যিনি তিরিশ পঁয়ত্রিশ বছর হল জনপ্রতিনিধিত্ব করে আসছে রাজাপুর ইউনিয়ন এবং বেলকুচি পৌরসভা। আল্লাহ আমাদের আজকের এই মিটিং যিনি এই ধরনের কাজ অসামাজিক কাজ, সমাজ বিবর্জিত কাজ, বিবেক বর্জিত কাজ, মানুষকে কষ্ট দেওয়ার কাজ করে, তাহলে মীর সিরাজুলকে বয়কট করবে। আর যারা এগুলোই করবে তাদেরকে আপনারা বয়কট করবেন, তাদেরকেও বয়কট করবেন। তা না হলে আপনারা আমরা ঠক খাবো। সবসময় আমরা ঠক খেয়েছি, আমরা ব্ল্যাকমেইল করি, নির্বাচন আসলে আমরা ব্ল্যাকমেইল করি, প্রতারণা করি, মানুষকে মিথ্যা আশ্বাস দেই, মিথ্যা শর্ত দেখাই, আমাকে দিলেই আমি সোনার হরিণ বানিয়ে দিব, বাড়ি তিনতলা থেকে নয়তলা করে দেব, রাস্তাঘাট কালভার্টের অভাব থাকবে না, আপনারা দই দুধ দিয়ে ভাত খাওয়াবো। নো, এসব মিথ্যা আশ্রয় দিয়ে আমি আমাকে বলতে হয় না।
আমার সম্মানিত প্রতীক আনারস মার্কা।
কাজ করার সুযোগ আছে, উপজেলাতে অনেক কাজ করার সুযোগ আছে। যেহেতু সময় সংকট, আমাদের প্রধান অতিথি বলবেন, সেই ধরনের ব্যক্তিদেরকে আপনাদের নিয়ে আসা উচিত যার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা দিয়ে এই কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলোর সর্বোচ্চ অনুদান সরকারের ঘর থেকে আনতে পারবে, সেই ব্যক্তিকে আপনাদের নির্বাচিত করা উচিত। আমি বিশ্বাস করি সেই সর্বোচ্চ অনুদান এই জায়গা, যে জায়গা, যে চেয়ার, উপজেলা পরিষদের চেয়ারম্যান, এটা খুব বড় পজিশন না, তারপরে ওই চেয়ারের যে যোগ্যতা থাকা উচিত, সর্বোচ্চ ক্ষমতা থাকা উচিত, সেই ব্যক্তিটা যদি আপনারা মনে করেন সর্বোচ্চ ক্ষমতা, সর্বোচ্চ অনুদান সরকারের তহবিল থেকে যদি সিরাজুলকে দেন, আমি আনতে সক্ষম হব। আপনারা নির্বাচনের সময় অনেক কথাই বলে থাকি, যে কথাটা বলেছি, উচ্চ আয়ের দেশে যদি আমরা পরিণত করতে চাই, তাহলে জ্ঞান দিয়ে, শান্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে, সমতা দিয়ে, পবিত্রতা রক্ষা করে জনতার এক একজন আর একজনকে ভালোবাসা দিয়ে সহাবস্থান থেকে এলাকার উন্নয়নের কাজ করতে হবে। কোন মাস্তানি, চাঁদাবাজি, ধান্দাবাজি এইগুলোই করে ডিজিটাল বাংলাদেশ কিন্তু আদায় করা সম্ভব না। অনুরোধ করব, মীর সিরাজুলকে যদি ভোট দেন আপনারা সম্মানিত হবেন, আপনারা নিরাপদে বসবাস করবেন। দলীয় গরম, চেয়ারের গরম দেখিয়ে আপনাদেরকে কেউ অসম্মানিত করতে পারবে না। বেলকুচি প্রপারে অথবা গ্রামের মধ্যে এসে মদ খেয়ে অথবা অন্য কোনো নেশা করে মুখের গন্ধ আপনাদের কেউ শুকাবে না। মাতলামি করে চাঁদাবাজি চাবে, এগুলো কেউ করার সুযোগ পাবে না যদি আপনারা সঠিক ব্যক্তিকে দেন। কারণ সঠিক ব্যক্তি তার দায়িত্ব বোধ থেকে কাজ করবে। আমি আপনাদের কাছে কথা দিতে পারি, আমি ছোট মানুষ, তারপরেও এই গ্রাম আমার, শুধু এই গ্রামের মানুষ না, ভাঙ্গাবাড়ি শুধু নয়, বাংলাদেশের যে ব্যক্তি হোক, মানুষ হিসাবে তার অধিকার আছে। একটা মানুষের দয়া করে আপনাদের সঠিক ব্যক্তিটাকে ভোট দিবেন। সেই সঠিক ব্যক্তিটা যদি মীর সিরাজুল হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সেই আনারস মার্কায় একটি ভোট দিয়ে আপনারা আগামী দিনের একটু কাজ করার সুযোগ যদি দেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো। খোদা হাফেজ, জয় বাংলা।
আমাকে যথেষ্ট শ্রদ্ধা করে।
আমাকে দেখলে সে মাথা নিচু করে সালাম দেয়, এটা কিন্তু একটা, সে ছোট হইল তা না, বড়কে সম্মান দেওয়া কিন্তু এটা আমাদের ধর্মেরই কিন্তু এটা আদেশ। বড়কে সম্মান দাও, ছোটকে স্নেহ করো, এইটা কিন্তু তার ভিতরে আছে। এই যে মুশারফ, মুশারফ আমাদের ছোট, অনেক ছোট, সে ঢাকাতে লেখাপড়া করছে, মধ্যে মধ্যে দেখা হয়েছে, তার ভিতরে বিনয়ী ভাবটা তখন হতে যাচ্ছে। এই দশ তারিখের ভোট আমরা আমাদের এই মূল্যবান ভোট আমরা নষ্ট করব না। বিগত দিনে বিগত দিনে আমি আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আমি কিন্তু কোনো দল করি না, কিন্তু ভোট নষ্ট করা তো ঠিক না। আমি ওইভাবেই বিগত বেশ কিছু ইলেকশন আমি করেছি এবং তাতে দেখা গেছে আমি সার্থক। প্রতিটা ক্ষেত্রেই আমার ক্যান্ডিডেট। এই যে স্থানীয় সরকার ইলেকশন, এটা কিন্তু আমি মনে করি, অন্য যাই মনে করুক, এটা কিন্তু ওইভাবে দলীয় ইলেকশন না, এটা স্থানীয় সরকার ইলেকশন। আমাদের গ্রামে শুধু আওয়ামী লীগ কেন, বিএনপি যারা করেন, অন্য অন্য দল যারা করেন, আমরা সবাই তাকে সমর্থন দেব। আমাদের গ্রামে অনেক বিএনপির ভোট আছে, আমি জানি, এটা তাদের স্বাধীনতা, যে যে দল সাপোর্ট করতে পারে এটা করতেই পারে, এটা তাদের অন্যায় না। তারা তাদের পছন্দ মতো একটা দল সাপোর্ট করে, আরেকজন আরেকজনের পছন্দ মতো একটা দল সাপোর্ট করে। তা আমার কথা হলো, এই স্থানীয় সরকার ইলেকশন আমরা সিরাজুলকে যদি ভোট দিয়ে আমাদের ভোটটা যদি সার্থক হয়, আমরা সিরাজুলকে দিয়ে এবং মুশারফকে দিয়ে আমরা অনেক কাজ এখানে করাতে পারবো, আমাদের গ্রামের উন্নয়ন করতে পারবো। আমার কি দরকার? আমার নিজের দরকার নেই কিছুই। আমার গ্রাম এলাকার উন্নয়ন হলে আমি খুশি। আমি জীবনে কোনোদিন একটা পাঁচশো টাকার একটা কার্ডও নেই নাই, আমি জীবনে একটা দশ হাজার টাকার টিও ডিও এগুলো কিছু নেই নাই। ইনশাল্লাহ আল্লাহ আমার খুব ভালো চালায়, আমি ওগুলো আশাও করি না। আমি শুধু চাই এলাকার উন্নয়ন। এলাকার উন্নয়ন হলে আমি আমার মনটা শান্তি, আমার মনটা ভরে যায়। আমাদের গ্রামে কতগুলো প্রতিষ্ঠান ইনশাল্লাহ আল্লাহ চালাইতেছে। মুশারফ হসপিটালে যে আনারস মার্কায় একটি করে ভোট দেব। আমরা যদি সিরাজুলকে ভোট দিয়ে তুলতে পারি, মুশারফ এখানে আছে, আমাদের দাবি দেওয়া সবার অগ্রে কায়েম হবে ইনশাল্লাহ। তো পরিশেষে আমি ওরকম কোনো ভালো বক্তাও না, আমি স্মারক করব আপনারা একটি করে ভোট আনারস মার্কায় দিবেন এবং আনারস মার্কা জয়যুক্ত হয়ে প্রথম সম্বর্ধনা হবে তামাই হাই স্কুল মাঠে। আপনারা সেদিন আমোদ ফুর্তি যা করা লাগে করবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের সাথে থাকবো।
এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করি আজকে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।